বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বমানের চীনের তৈরি পাওয়ার চশমা, ঠিকই শুনেছেন, আমরা নিয়ে এসেছি একটি অত্যাধুনিক পাওয়ার চশমা। চলে আসুন আমাদের প্রচার মাইকের নিকট, দেখুন আমাদের এই চশমাগুলো। দুইশো বিশ টাকার চশমা পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের এই পাওয়ার চশমাগুলো অত্যন্ত বিজ্ঞানসম্মত, বিশেষভাবে প্রস্তুতকৃত। এই চশমা চোখে রাখবেন, চোখ রাখবে সুরক্ষিত, ধুলোবালি মুক্ত। এই চশমার বিশেষত্ব হলো, এই চশমা আপনার চোখকে ঠান্ডা রাখবে, যে কোনো ক্ষতিকর আলো থেকে সম্পূর্ণ নিরাপদ রাখবে, যে কোনো বয়সী মানুষের জন্য উপকারী। আমাদের এই পাওয়ার চশমাগুলো যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে দাম নেবে দুইশো বিশ টাকা, কিন্তু আমরা তা নিচ্ছি না। আমদানিকারক কোম্পানির প্রচার উপলক্ষে এই চশমার দাম নিচ্ছি মাত্র একশো টাকা। দুইশো বিশ টাকার অত্যাধুনিক চশমা পাচ্ছেন মাত্র একশো টাকায়। আমাদের এই চশমাগুলো স্টাইলিশ, ছোট বড় সকলের জন্য। দুইশো বিশ টাকার চশমা মাত্র একশো টাকায়। এখনই চলে আসুন প্রচার মাইক লক্ষ্য করে। যে কোনো অনুষ্ঠানে পরবেন, ট্রাভেল ট্যুরে গেলে ব্যবহার করবেন। চোখ খুবই অমূল্য সম্পদ। আপনার চোখের সুরক্ষায় অত্যন্ত উপযোগী এই চশমাগুলি। মার্কেটে কিনতে গেলে দাম নেবে দুইশো বিশ টাকা, আমরা নিচ্ছি মাত্র একশো টাকা। এ সুযোগ সীমিত সময়ের জন্য। দুইশো বিশ টাকার চশমা পাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।